দেশবাসী এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন আজকে আমাদের জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে আমাদের সারা দেশ থেকে আগত মনোনয়ন প্রত্যাশীরা এসেছেন আমরা তাদের তাদের সাথে আমরা মত বিনিময় করব এবং এর আগের সপ্তাহগুলোতে আমরা দেখেছি যে আমাদের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় অফিস এবং অনলাইনে প্রচুর দক্ষ যোগ্য ব্যক্তিগণ তারা মনোনয়ন নিয়েছেন এবং আমরা একটি আহ্বান জানিয়েছিলাম সকলের সকলের জন্য শুধু জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের জন্য নয় যেহেতু না জাতীয় নাগরিক পার্টি এখন একটি উদীয়মান দল এবং সাধারণ মানুষের দল সাধারণ নাগরিকের দল ফলে আমাদের আহ্বান ছিল সবার প্রতি সকলের প্রতি যারা নতুন করে রাজনীতি করতে চায় দেশ গড়তে চায় একটি গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে অঙ্গীকারবদ্ধ এবং যারা কখনো হয়তো ভাবেনি যে সংসদে যাবে নির্বাচনে দাঁড়াবে কিন্তু গণ অভ্যুত্থানের পরে যেহেতু সবাই নতুন করে স্বপ্ন দেখছে আজকে হয়তো আমরা এখানে অনেকেই বসে থাকার কথা ছিল না অনেকেরই রাজনীতি করতে আসার কথা ছিল না কিন্তু আমরা এসে এখানে ঐক্যবদ্ধ হয়েছি রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত হয়েছি ফলে আমাদের কাছে মনে হয়েছে যে এই নির্বাচনে এরকম অনেক মানুষ রয়েছে যারা কখনো রাজনীতি বা নির্বাচনের কথা পূর্বে না ভাবলেও এবার তারা সম্ভাবনা দেখছেন এবার তারা স্বপ্ন দেখছেন আমরা তাদের স্বপ্নকে এবং সম্ভাবনাকে কাজে লাগাতে জাতীয় নাগরিক পার্টি তাদের সাথে কাজ করতে চাই তাদের পাশে থাকতে চাই ফলে আমরা বাংলাদেশের সেই সৎ যোগ্য দক্ষ এবং দেশপ্রেমী মানুষের প্রতি আহ্বান জানিয়েছিলাম এবং আমাদের আহ্বানে সারা জাগিয়ে প্রায় দেড় হাজার মানুষ এই মনোনয়ন ফর্ম নিয়েছেন আমরা তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকে আমরা আজকে এবং আগামীকাল হয়তো আমাদের আরও একদিন লাগতে পারে আমরা এই সকল মনোনয়ন প্রত্যাশীদের সাথে মত বিনিময় করবো তাদের স্বপ্নের কথা শুনবো তাদের দক্ষতা যোগ্যতার কথা শুনবো এবং এনসিপির পক্ষ থেকেও আমরা আমাদের পরিকল্পনার কথা বলবো এবং সর্বোপরি আমরা একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে যাচাই বাছাই করে এখান থেকে আমরা আমাদের যেই আমরা বলেছি যে আমরা তিনশো আসনের প্রার্থী চূড়ান্ত করতে চাই সেই তিনশো আসনের প্রার্থী আমরা চূড়ান্ত করব এখানে একটা প্রাথমিক যাচাই বাছাই হবে পরে পরবর্তীতে আমাদের যে রাজনৈতিক পরিষদ রয়েছে তার কেন্দ্রীয় সংসদীয় বোর্ড হিসেবে তারা কাজ করবে তারা চূড়ান্ত মনোনয়ন দিবেন। এই তিনশো জন প্রার্থীকে ফলে আমাদের আজকে জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং আমাদের এনসিপির অনেক শুভাকাঙ্ক্ষী যারা মনোনয়ন নিয়েছেন তারা আজকে মনোনয়ন প্রত্যাশী হিসেবে আজকে এসেছেন মত বিনিময় করতে আমরা তাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা এ আমাদের এই যাচাই বাচাই প্রক্রিয়াটা সম্পন্ন হলেই আমরা আমাদের তালিকাটি ঘোষণা করতে পারবো বলে আমরা আমরা আশা ব্যক্ত করছি এবং আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাবো যে জাতীয় নাগরিক পার্টি তার স্বপ্ন তার প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে যাচ্ছে এবং আমাদের এই নির্বাচনে অংশগ্রহণের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন সাধারণ মানুষের আস্থা এবং সহায়তা যে সহযোগিতাটা আমরা সবসময় পেয়ে আসছি সাধারণ মানুষের সহযোগিতাতেই এনসিপি এত দূর আসতে পেরেছে এবং এনসিপি সামনের দিকে এগিয়ে যাবে মানুষের আস্থা এবং ভরসাতেই আমরা খুব উদ্বেগ জানাচ্ছি যে নির্বাচনের জন্য যেই লেভেল প্লেইং ফিল্ড থাকার কথা সেই ধরনের লেভেল প্লেইং ফিল্ড কিন্তু আমরা দেখতে পাচ্ছি না আমরা আগে থেকে এটা বলে আসছিলাম যে বাংলাদেশের যে নির্বাচনী সংস্কৃতি যে এখানে জবরদখল প্রশাসনের দখল এবং টাকার ব্যবহার কালো টাকার ব্যবহার মাসেল পাওয়ারের ব্যবহার ইত্যাদি নির্বাচনের আমরা সবসময় দেখে এসেছি শুনে এসেছি এর আগের সময়গুলোতে এবং এর আগের ফ্যাসিবাদী সময়ে তো মানুষ ভোট দিতেও যেতে পারেনি ফলে এবারের নির্বাচন একটি গণতান্ত্রিক এবং স্বচ্ছ প্রক্রিয়া অনুষ্ঠিত হবে এবং অনেক তরুণ এবং স্বপ্নবাস দেশপ্রেমী মানুষের সংসদে আসবে এটা আমাদের প্রত্যাশা তো সেটার জন্য যেই নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের এবং সরকার এবং প্রশাসনকে যে শক্ত অবস্থানে থাকা প্রয়োজন সেটা আমাদের কাছে মনে হচ্ছে না আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দলের নেতাকর্মীরা তারা প্রকাশ্যে বলে বেড়াচ্ছে যে প্রশাসনকে কিভাবে দখল করতে হবে প্রশাসনকে কিভাবে হাতে রাখতে হবে ফলে এবং আমরা এর আগেও বলেছি যে সরকার প্রক্রিয়াকে জুলাই সনদকে দর কষাকষি করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল যেই দলগুলো এখন মুখোমুখি দাঁড়িয়েছে একসময় তারা বন্ধ ছিল তারা কিন্তু একটা চক্রান্ত করছে এই নির্বাচনকে একটা ভাগ একটা সাজানো নির্বাচন একটা সমঝোতার নির্বাচনে করার পরিকল্পনা করছে এবং এই ধরনের একটি নির্বাচন হলে বাংলাদেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের যে নতুন সম্ভাবনা এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের যে নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটা কিন্তু ব্যর্থ হবে ফলে এনসিপি এই ধরনের নির্বাচন এই ধরনের নির্বাচনী সমঝোতা বা বন্দোবস্তে কখনোই সায় দেবে না বরং আমরা এর বিরুদ্ধে অবস্থান নেব সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে এবং ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান থাকবে যে আমরা যে কারণে আমরা আপনারা লড়াই করেছেন আমরা সাধারণ ছাত্র হিসেবে রাজপথে নেমে এসেছিলাম যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হবে নির্বাচন ব্যবস্থা পুনর্গঠিত হবে এবং সর্বোপরি বৈষম্য দূর হবে সেই প্রতিশ্রুতিতে যাতে আমরা সকলেই অঙ্গীকারবদ্ধ থাকি এবং বাংলাদেশের প্রশাসন যাতে নিরপেক্ষভাবে কাজ করতে পারে দায়িত্ব পালন করতে পারে সেজন্য আমাদের সবাইকে কিন্তু সহযোগিতা করতে হবে আরেকটি বিষয় আপনারা বিভিন্ন পত্র পত্রিকায় এনসিপি নিয়ে অনেক ধরনের গুঞ্জন এবং আমরা মনে করি যে অনেক ধরনের মিথ্যা নিউজ করে এনসিপি কে একদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে এনসিপি তার অবস্থান পরিষ্কারভাবে ব্যক্ত করেছে যে আমরা এককভাবে তিনশো আসনে আমরা প্রার্থী দেওয়ার চেষ্টা করছি আমরা আমাদের নিজেদের রাজনীতি নিয়ে জনগণের কাছে যেতে চাই তবে আমাদের নির্বাচনী ইস্তিহার আমাদের যে সকল দাবি রয়েছে সেই দাবি এবং আমাদের নীতি আদর্শের সাথে যদি কোনো দল বা কোনো শক্তি ঐক্যবত পোষণ করে তাহলে তাদের সাথে আমাদের আলোচনা আলোচনা থাকতে পারে এবং সেক্ষেত্রে আমরা ওপেন রয়েছি ফলে আমরা বলেছি যে আমাদের যে কোনো ধরনের যদি রাজনৈতিক সমঝোতা হয় সেটা একটা নীতিগত এবং আদর্শিক জায়গা থেকে হতে হবে কোনো ধরনের ক্ষমতার জন্য আসনের জন্য আমরা কারোর সাথে কোনো ধরনের সমঝোতা করব আমরা যদি একটি আসনও না পাই জাতীয় নাগরিক পার্টি তার যেই আদর্শ তার যে নীতি তার যেই লক্ষ্যে সেই লক্ষ্যে অটুট থাকবে আপনাদের কাছে এবং দেশবাসীর কাছে আমাদের এই অঙ্গীকার আমরা আবারও পুনর্ব্যক্ত করছি ফলে এবং আমাদের এনসিপির যে কোনো প্রক্রিয়া আমরা খুবই স্বচ্ছভাবে নেওয়ার চেষ্টা করি জনগণের কাছে সবসময় সেটা আমরা আমাদের বক্তব্য হাজির রাখি আমাদের পুরো নির্বাচনী প্রক্রিয়া খুবই স্বচ্ছতার সাথে কিন্তু এগিয়ে চলছে ফলে আমরা যদি কারোর সাথে কোনো ধরনের জোট বা কোনো ধরনের আলোচনা সেটা কিন্তু আপনাদের সাথে আমরা খুবই খোলামেলাভাবে সেটা ওর জন্য কথা বলতে প্রস্তুত আমরা বলবো দেশবাসীর কাছে আমরা বলবো এখানে কোনো গোপন কিছু নাই কিন্তু এক ধরনের এক ধরনের মিডিয়া ট্রায়াল করা হচ্ছে এর সাথে আলোচনা বা ওর সাথে আলোচনা বাংলাদেশের পাঁচই আগস্ট পরবর্তী সময় কিন্তু আমাদের মধ্যে যত মতবিরোধ মতবিরোধ থাকুক না কেন রাজনৈতিক দলগুলো কিন্তু একে অপরের সাথে আলোচনা করছে বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে আলোচনা করছে ইন্টারনাল এক্সফরমাল আনা আলোচনা কিন্তু আমরা অংশগ্রহণ করছি এবং এটাই কিন্তু একটা গণতান্ত্রিক সংস্কৃতির অংশ ফলে সেই ধরনের আলোচনাকে বা একটা ভাবে ফ্রেমিং করার যাতে চেষ্টা মিডিয়ার মাধ্যমে না করা হয় এই জন্য মিডিয়ার যারা ভাই ও বোনেরা রয়েছেন যারা হাউসগুলো রয়েছেন তাদের প্রতি আমাদের এই অনুরোধ রইল ধন্যবাদ সবাইকে

একটা স্বচ্ছ প্রক্রিয়া অনুসরণ করে এই মনোনয়ন তালিকা হতে যাচ্ছে আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক এটাই সবচেয়ে বড় চমক এবং এই প্রক্রিয়া এই সংস্কৃতি যদি অন্যান্য দলগুলো অনুসরণ করে তাহলে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে গুণগত পরিবর্তন আসবে এবং জনগণ যে রাজনীতির অংশীদার শুধু দল নয় জনগণ যে নির্বাচনের অংশীদার তারাও প্রার্থী হতে পারে যে কেউ এই স্বপ্নটা সবাই দেখতে পারবে এই স্বপ্নটা এবং এই সুযোগটা কিন্তু আমরা সকলকে দেখিয়েছি যে কেউ এসে তুলতে নিতে এবং দেখতে অথবা একজন আইনজীবী হোক একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক একজন ইমাম হোক আমরা চেষ্টা করছি যে আমাদের যে মনোনয়ন তালিকাটি হবে সেই তালিকাটি হবে অন্তর্ভুক্তিমূলক আমরা ইতিমধ্যে কয়েকটি দলের মনোনয়ন তালিকা কিন্তু দেখেছি সেই তালিকাগুলো কিন্তু খুবই পুরনো ধাঁচেরি হয়েছে অর্থাৎ যদি গণঅভ্যুত্থান না হতো যদি তারা পাঁচ বছর আগের ইলেকশন করত যে ধরনের তালিকা তারা দিত সেই একই ধরনের তালিকা দিয়েছে আমরা চেষ্টা করব যে আমাদের তালিকাটিতে অন্তর্ভুক্তি থাকতে সকল ধরনের সমাজের যে শ্রেণী পেশার মানুষ রয়েছে চিন্তার মানুষ রয়েছে ভিন্ন ধর্মের মানুষ রয়েছে ভিন্ন জাতিসত্তার মানুষ রয়েছে সেই সব কিছুর সমন্বয়ে একটি তালিকা আমরা প্রণয়ন করতে পাশাপাশি আমরা তারুণ্য এবং অভিজ্ঞতার সমাবেশ ঘটানোর চেষ্টা করব একদিকে যেমন আমাদের তরুণ তুর্কিরা থাকবে এই প্রার্থী তালিকায় যারা গণ থেকে শুরু করে পরবর্তী সময়ে জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশকে বিভিন্ন আন্দোলনের নেতৃত্ব দিয়েছে পাশাপাশি যারা বিভিন্ন এলাকায় সমাজ সেবামূলক কাজ করেছে জনগণের পাশে থেকেছে বা রাজনীতিতে যাদের স্বচ্ছ রাজনীতিতে অভিজ্ঞতা রয়েছে দেশপ্রেম রয়েছে সেই ধরনের মানুষকে আমরা এই তালিকায় স্থান দেওয়ার চেষ্টা করব